লিভার ভালো আছে কিনা তা বোঝার কিছু সাধারণ লক্ষণ ও উপায় নিচে 10টি পয়েন্টে দেওয়া হল। ১. ত্বক ও চোখের রং স্বাভাবিক থাকা। যদি ত্বক বা চোখ হলুদ না হয়, তাহলে লিভার সাধারণত ঠিক আছে। ২. খাবারের রুচি স্বাভাবিক থাকা। লিভার খারাপ হলে ক্ষুধা কমে যায়, তাই রুচি ঠিক থাকলে তা ভালো লক্ষণ। ৩. ওজন স্থিতিশীল থাকা। হঠাৎ ওজন কমে গেলে বা বেড়ে গেলে লিভারের সমস্যা হতে পারে। ৪. মল ও প্রসাবের রং স্বাভাবিক থাকা। মল কালচে বা প্রসাব গা হলুদ হলে সতর্ক হতে হবে। ৫. অতিরিক্ত ক্লান্তি না থাকা। লিভার অসুস্থ হলে শরীরে সবসময় ক্লান্তি ও দুর্বলতা দেখা দেয়। ৬. পেটে ব্যথা বা ফুলে না থাকা। ডান দিকের পেটের নিচে ব্যথা বা ফোলাভাব থাকলে লিভারের সমস্যা হতে পারে। ৭. বমি বা বমিভাব না থাকা। নিয়মিত বমি বা অরুচি লিভার দুর্বলতার ইঙ্গিত হতে পারে। ৮. মনোযোগ ও মুড ঠিক থাকা। লিভারের টক্সিন জমলে মাথা ভার, মুড খারাপ ও মনোযোগ কমে যেতে পারে। ৯. ত্বক চুলকানো না থাকা। ত্বকে চুলকানি হলে তা লিভারের সমস্যা নির্দেশ করতে পারে। ১০. রক্ত পরীক্ষা স্বাভাবিক থাকা। Of test, liver enzyme, bilirubin ইত্যাদি স্বাভাবিক থাকলে লিভার ভালো আছে বোঝা যায়।
তাই লিভারের যত্ন নিতে আজকে ডক্টরের সঙ্গে পরামর্শ করুন এবং অতিরিক্ত ওজন থাকলেও লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই ওজন কমাতে আজকে যোগাযোগ করুন।